ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি হলো ভালোবাসার মন্ত্র। ভিডিওতে দেওয়া এই ভালোবাসার মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে তার ভালোবাসার মানুষকে খুব আপন করে কাছে পেতে পারেন। আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে নিজের কথার গোলাম বানিয়ে রাখতে চান, নিজের আঙ্গুলের ইশারায় নাচাতে চান, আপনি যখন যা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি তাই শুনতে বাধ্য হইবে, তাহলে ভিডিওতে দেওয়া ভালোবাসার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া মন্ত্রটি সঠিকভাবে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে 24 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ বা আপনার পছন্দের মানুষ আপনার কাছে এসে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। ভিডিওতে দেওয়া ভালোবাসার মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে যদি আপনারা মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনারা কিভাবে মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে নারী ও পুরুষ, পুরুষ ও নারী উভয় উভয়কে নিজের কাছে আনতে পারে, নিজের কথার গোলাম বানিয়ে নিতে পারে। প্রথমত আপনাদের কি করতে হবে, মন্ত্রটি একটি শুভ দিন দেখে যতবার খুশি ততবার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে ভালোবাসার মন্ত্রটি শক্তিশালী ও 100% কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন যে কোনো নারী বা পুরুষের উপরে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে তার কাছে ভালোবাসার পাত্র বা পাত্রী হতে পারেন। তাহলে আপনারা পুনরায় কিভাবে মন্ত্র দ্বারা নারী ও পুরুষকে নিজের কাছে নিজের কথার গোলাম বানিয়ে নেবেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে একটি ভুইজপত্র নিতে হবে ও জাফ রঙের রং নিতে হবে। ভুইজপত্রের উপরে জাফ রঙের রং বা কালি দ্বারা ভালোবাসার মন্ত্রটি লিখতে হবে।
আপনি যেই ব্যক্তিকে আপনার কাছে আনতে চান, নিজের কথা মতো নাচাতে চান, আপনার ভালোবাসার মানুষকে আপনার গোলাম বানিয়ে নিতে চান, তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে ভূর্জপত্র লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে কবরস্থান বা শ্মশান ঘাটে ফেলে দিতে হবে। আপনি যখন এই ভূর্জপত্রটি কবরে বা শ্মশান ঘাটে ফেলে দিবেন, সেই ব্যক্তির নাম মনে মনে তিনবার পাঠ করবেন। এইভাবে সকল নিয়ম মেনে ভালোবাসার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারলে 24 ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আর এইভাবে চাইলে নারী ও পুরুষ উভয়ে ভালোবাসার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে যে কাউকে নিজের পছন্দের মানুষকেও নিজের কথার গোলাম বানিয়ে বা নাচাতে পারে। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন, অথবা আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।